ভোটের গণনা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই ভোট কেন্দ্রে হাজির হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। ভোটের রেজাল্ট নিয়ে আত্মবিশ্বাসী রচনা বন্দ্যোপাধ্যায়। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
ভোট গণনা কি বলবেন,
দেখা যাক কি হয়,
কতটা আশাবাদী?
কতটা আশাবাদী?
আশাবাদী তো হান্ড্রেড পার্সেন্ট, তারপর দেখা যাক।
রাত্রিবেলা ঘুম হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ঘুমিয়েছি, সকালবেলা উঠেছি, এখন তাই এলাম এখানে।
দিদি, সকালবেলা থেকে দেখা গেল যে প্রত্যেকটা দলের একদম কর্মীরা, আপনাদেরও দলের কর্মীরা সব শৃঙ্খলা ভাবে গণনা কেন্দ্রে ঢুকছে, মানে সবাই বলছে একটা আশা নিয়ে ঢুকছে যে আমাদের জয় নিশ্চিত, কি বলবেন?
তুমি একটু দাঁড়িয়ে যাবে। তৃণমূল তৃণমূল কংগ্রেস পার্টি সবসময় শৃঙ্খলা বজায় রাখেন এবং আজকেও তারা রাখবেন এবং সব সুষ্ঠুভাবে সুন্দরভাবে হবে।
বলছি দিদি, টেনশন হচ্ছে নাকি?
না দেখো, টেনশন সেরকম কিছু নয়, তবে হ্যাঁ এতদিনে পরিশ্রম করেছি, একটা তো মনের মধ্যে একটা তো আশা থাকে যে হ্যাঁ সবকিছু ভালো হবে। হ্যাঁ বলো। পরীক্ষা তো নয় যে সারা যে আমার এক্সামের রিপোর্ট কিরম আসে সেরকম নয়, সেটা সেই সেই যুদ্ধটা অনেকদিন আগে পার হয়েছে, এটা একটা অন্য রকমের যুদ্ধ এবং মানুষের পাশে থাকার যুদ্ধ এটা। তো দেখা যাক মানুষ যদি ভালোবাসে
বলছি আজ সকাল থেকেই এখানে একটা টেনশন ছিল, দু দলের কর্মী সমর্থকরা আহ, জয় শ্রীরাম এবং জয় বাংলা স্লোগান দিতে দিতে ঢোকে, পুলিশ কিন্তু তাদেরকে শান্ত করেছে যে আহ, যে আপনারা বিশৃঙ্খলা করবেন না।
তো ঠিক আছে, যেই যেই দলে যেটা, হ্যাঁ তো যেটা যেই দলের স্লোগান তারা তো দেবেই, সেটা তো কোনো সাথে খারাপ নয়। জয় বাংলা আমরা বলবো, তারা জয় শ্রীরাম বলবে, অন্য কেউ অন্য কিছু বলবে, তার তো কোনো খারাপ কিছু নেই, সেটা হোক না।
দাদা, দিদি
দিদি কি ভেতরে ঢুকবেন দিদি?
হ্যাঁ ভেতরেটা ভেতরে যাচ্ছে।
দিদি সার্বিক ফল কি হতে পারে পশ্চিমবাংলায়?
দেখো আমরা এখনো আশাবাদী তৃণমূলই আসছে এবং তৃণমূলই আসবে। তারপর দেখো আমরা তো আর ভগবান নই, ঠাকুরবালা সব ঠিক করে রেখেছেন কোথায় কার কোথায় কি হবে।
আপনি আপনি কতটা বলছেন?
কতটা কতটা আশাবাদী?
আমি তো একশো ভাগ আশাবাদী, তারপরে দেখা যাক,
কটা কটা সিট হতে পারে বঙ্গে থেকে?
আমি সরা।
বলতে পারছি না সেটা, সেসব নিয়ে আমি কিছু বলতে পারবো না এখন। সবকিছু দেখার অপেক্ষার আহ কিছু ঘন্টা মাত্র।
দিদি, জিতলে কি দই পাঠাবেন? আপনাকে লকেট চট্টোপাধ্যায় বলে গেল যে উনি জিতলে পরে আপনাকে দই খাবে।
না না আমি কিচ্ছু পাঠাবো না, আমি সবাইকে শুভেচ্ছা বার্তা পাঠাবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খাওয়া দাওয়া প্রচুর হয়ে গেছে, আর খাওয়া দাওয়া নয়, এবার ডায়েট করতে হবে। প্রচুর দই, প্রচুর মিষ্টি, প্রচুর ভাত, প্রচুর খাওয়া হয়েছে, এবার একটু ডায়েট করবো।
ছড়ানো।